বাংলাদেশ ও ভারতে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। বর্তমান সময়ে বাংলাদেশ তাপপ্রবাহ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, জনজীবন অতিষ্ঠ তাপ প্রবাহে। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি আগামীকাল 25শে মে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে এবং পরদিন 26শে মে রোববার সন্ধ্যায় রেমাল নাম দিয়ে ঘূর্ণিঝড়টি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে বলে জানিয়েছেন ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি। আঘাত হানার সময় ঘূর্ণিঝড়টির বাতাসের গতিবেগ ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার থাকবে বলে জানায় সংস্থাটি। ভারতের আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূল আঘাত হানার কথা বলা হলেও আবহাওয়া বিষয়ক বিভিন্ন ওয়েবসাইটে নির্দিষ্ট করে বলা হচ্ছে এটি ভারতের উড়িষ্যা অথবা বাংলাদেশের উপকূলের উপর দিয়ে যেতে পারে। আবহাওয়া অফিস বলেছে, ঘূর্ণিঝড়টি আঘাত হানা শুরু করতে পারে 26শে মে বিকাল 5টা 30 মিনিট থেকে 27শে মে রাত 2টা 30 মিনিটের মধ্যে। রেমাল একটি আরবি শব্দ যার বাংলা অর্থ ভালো। নামটি দিয়েছে ওমান। বঙ্গোপসাগরে যেসব ঘূর্ণিঝড় সৃষ্টি হবে সেগুলোর নাম আগে থেকে ঠিক করা হয়ে থাকে। 2020 সালে ভারতের আবহাওয়া দপ্তর 169টি ঘূর্ণিঝড়ের নাম দেয়, সেখান থেকে এবারের ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো ঘূর্ণিঝড়ের নাম ঘোষণা দেওয়া হয়নি। যখনই এই ঘোষণা আসবে তখনই বঙ্গোপসাগরে সৃষ্ট এ নিম্নচাপটিকে ঘূর্ণিঝড় রেমাল হিসেবে অভিহিত করা হবে।